আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই যে আজকে রান্না করতে চলে আসছি রান্নাঘরে। সব কিছু একসাথে আমি কাইটা কুইটা রেডি করে নিচ্ছি। এই যে মজক বোনা করবো, আর এটা ইয়া এখানে গরুর বট আছে, গরুর বট রান্না করবো। এই যে পেঁয়াজ কেটে নিছি, আমি সব মশলা টশলা ধুইয়া সব রেডি করে নিছি। মজক বোনার জন্য এই যে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিতেছি। সব মশলা আমি দিয়ে দিছি, এখন মশলাটা ভালো করে কষাই নেব। আমি কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। এই যে মজকটা দিয়ে দিতেছি, আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এই যে এই কড়ার মধ্যে আমি গরুর বটটা বসাই দিছি, আর এই যে এখানে মজক বসাইছি। তেল, পেঁয়াজ, গরম মশলা সব আমি একসাথে দিয়ে দিছি, তেলের সাথে ভাইজা নিব। আমি সমস্ত মশলা দিয়ে কষাই নিতেছি। কিন্তু মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এই গরুর বটগুলি দিয়ে দিতেছি। মজকটা আমার বুনা হয়ে গেছে। এখন আমি এটাতে জিরা গুঁড়া দিয়ে নামাই নিব।
বুড়িটা আমি এদিকে ভালো করে কষাই নিতেছি। এই যে তরকারির জন্য আমি পানি এখানে গরম করে নিছি, পানিটা আমার গরম করা হয়ে গেছে। ভাত বসাই দেবো। এই যে ভাত বলক এসে গেছে, আমি এখন জলের পানিটা দিয়ে দিলাম। আমার এটা কষানো হয়ে গেছিল, গরম পানি করে রাখছি, যে গরম পানিটা দিয়ে দিছি। এই যে বটটা বোনা হয়ে গেছে, এই যে তেল বাইয়া গেছে। এখন আমি জিরার গুঁড়া দিয়া নামাই নিব। ডিমা করে বসায় রাখছিলাম সিদ্ধ হওয়ার জন্য। আর এই যে এদিকে মজকটা রান্না করছি আর ভাত রান্না করছি। এই যে আমার ছোট ছেলে আসছিল, এখন নিয়ে দিয়েইতাছে। জুতাটা পরা দাও সামিরা। এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন হ্যাঁ চলে যাইব। আবু টাটা দিয়ে দাও।
টাটা।
টাটা। এই সামিরা, এই যে টাটা দেয়। এই যে আমার মেয়ে এখানে বসে আছে। যে আজকে সন্ধ্যায় রং চা বানা নিতেছি, আদা লং দিয়া আমি আগে জাল দিয়ে নিতেছি, সাথে একটা এলাচও দিছি। আর এদিকে রাতের ভাত বসাইছি। পানিটা ভালো করে জাল দিয়ে নিমু, তারপরে আমি চা পাতা দিয়ে নামাই নিমু। এই যে চাটা আমার জাল দেওয়া হয়ে গেছে, এখন আমি চাটা সাইকে নিছি। এই যে ছেলে মেয়ে বিস্কুট দিয়ে খাইব। এই যে মেয়ের কাছে চাগুলো দিয়ে দিলাম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।